আই ছয় একশো গায়, আই দুশো গায়, আই তিনশো গায়, তিনশো গায়, ছয় হাজার তিনশো, আই তিনশো গায়, ছয় হাজার তিনশো, আই তিনশো, তিনশো গায়, ছয় হাজার তিনশো সেলিম ভাই, ছয় হাজার তিনশো গায়, চারশো ভাই, সেলিম ভাই চারশো, আই চারশো গায়, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, আই চারশো গায়, ছয় হাজার চারশো, আই চারশো গায়, চারশো টাকা, ছয় হাজার চারশো, আই তাহলে ছয় হাজার চারশো গায়, আই ছয় হাজার চারশো গায়, চারশো, ছয় হাজার চারশো। ফোন দেন ভাই, আমার ফোন দেন। সাড়ে সাত হাজার টাকা কিনাই মাছ বেচ না উনি ওখানে। হ্যাঁ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার বাবা আগে আই পাঁচ হাজার গায় পাঁচ হাজার পাঁচ হাজার গায় একশো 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 দুইশো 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 লট আই বাবা গাছ পাঁচ হাজার দুইশো হ্যাঁ ইয়া কত আই চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার পাঁচশো পাঁচশো আই চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ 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 মূল দিয়েন বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 আই তেতাল্লিশ কয় তেতাল্লিশ তেতাল্লিশ কয় তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ আই পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আমাদের ছেচল্লিশ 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 ছেচল্লিশ। হ্যাঁ রুবেল গাছ ইকবাল ছেচল্লিশ টাকা। হাজার গায় হাজার হাজার গায় পঞ্চাশ পঞ্চাশ আর পঞ্চাশ একশো এগারোশো এগারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় রোল রোল এগারোশো পঞ্চাশ বারোশো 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 পঞ্চাশ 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 তেরোশো তেরোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো দুই হাত পঞ্চাশ পঞ্চাশ ষোলো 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 ষোলো। ভাই ভাই নাম কি? বারোশো কয় পঞ্চাশ পঞ্চাশ তেরোশো তেরোশো কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ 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 পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষোলো ষোলো ষোলো। আই উনপঞ্চাশ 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 কয় উনপঞ্চাশ উনপঞ্চাশ আই উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ আছে। আই চার হাজার নয়শো নয়শো কয় চার হাজার নয়শো নয়শো টাকা চার হাজার লন। আই সাড়ে কাছে চার হাজার সাতশো লোক।
আমি
আই চার হাজার আই চার হাজার কয় চার হাজার চার হাজার একচল্লিশ একচল্লিশ পাঁচচল্লিশ দে পাঁচচল্লিশ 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 আই পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ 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 আছে।
পাঁচচল্লিশশো দেখলো, পাঁচচল্লিশশো
আই পাঁচচল্লিশ আছে পাঁচচল্লিশ। ও মা এই ইসমাইল তেতাল্লিশ হলো।
মামা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দিয়ে পাঁচচল্লিশশো মধ্যে তো ইয়া বিয়াল্লিশশো দিলেন
আরে বাবা যান কোনো কথা না যান। আই পঁচিশ আই পঁচিশ কয় আই পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ সাতাশ কয় সাতাশ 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 কয় সাতাশ সাতাশ আঠাশ কে আঠাশ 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 উনত্রিশ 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 আছে তিন হাজার তিন হাজার হয়েছেন তিন হাজার। আর রূপন আড়াইশো টাকা। পঞ্চাশ পঞ্চাশ সত্তর বারোশো কে হ্যাঁ রুবেল বারোশো টাকা।
আর এগারোশো লাগে।
চালু চালু চালু। এ হাঁটা দে, এ হাঁটা দিয়ে দে। লো লো তুলো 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 তুলো। হাজার গায় হাজার হাজার গায় হাজার হাজার পঞ্চাশ একশো গায় হাজার ভাই পঞ্চাশ হাজার না বারোশো হাজার হাজার গায় হাজার একশো আর দুইশো দুইশো গায় দুইশো পাঁচ হাজার দুইশো দুইশো গায় তিনশো গায় তিনশো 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 চারশো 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 আই পাঁচ হাজার চারশো চারশো গায় চারশো পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচশো গায় পাঁচ হাজার পাঁচশো ছয়শো ছয়শো গায় পাঁচ হাজার ছয়শো ছয়শো গায় সাতশো সাতশো আটশো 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 নয়শো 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 হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার নাও।
চারশো।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো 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 ছয় একশো দুশো গায় দুইশো একটা মাছ দেন। একশো একশো দুইশো পাঁচশো পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচশো ছয়শো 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 সাতশো সাতশো পাঁচ আটশো সাতশো। এই সেলিম কাজার
বুঝি বুঝি।
হ্যাঁ বড় ভাই পাঁচ হাজার পাঁচশো। সুমন কাছে পাঁচ পাঁচশো
কোনটা কাটা বাজার আসলে না, আমি বাজার ভাই না ভাই, একবারে ভাই দেন না, বিচার ভাই কত ভাই।
ও পঞ্চাশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 তিন হাজার ভাই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ বত্রিশ আয় বত্রিশ কয় বত্রিশ বত্রিশ কয় বত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার ইয়ার কয় তিন হাজার ইয়ার কয় আয় তের কয় একত্রিশ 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 বত্রিশ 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 আছে তেত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ আয় চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ আয় ছত্রিশ কয় আয় ছত্রিশ আটত্রিশ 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 আয় সাতত্রিশ আটত্রিশ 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 আট উনচল্লিশ আটত্রিশ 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 বত্রিশ কে বত্রিশ তেত্রিশ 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 আয় তেত্রিশ কয় আয় তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আয় ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আয় সাতত্রিশ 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 আছে সাতত্রিশ সাতত্রিশ।